ছেলেদের কান্না কেউ দেখতে পায় না, বাস্তবে ছেলেরাও কাঁদে। আমি যতই অন্যের বিপদে ছুটে যাই না কেন, নিজের সমস্যায় কাউকে পাশে পাই না। স্বার্থপর মানুষের কাছ থেকে মনুষ্যত্ব আশা করা উচিত নয়। এরা নিজেদের স্বার্থ সিদ্ধি হয়ে গেলে মানুষকে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। জীবন ভালো খারাপ সব অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তাই তোমাকে যে কোনো পরিস্থিতির মধ্যে টিকে থাকতে হবে। খারাপ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, কিন্তু পাশে কেউ থাকে না। নিজের পরিস্থিতি নিয়ে কখনো হতাশ হবেন না। আল্লাহ চিরকাল কাউকে শূন্য রাখে না, কোনো না কোনো কিছু দিয়ে ঠিকই পূর্ণ করে দেন। সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে দেয় যেটা মানুষ কখনোই কল্পনা করতে পারে না। মানুষ পরিবর্তনশীল শুধু সময় আর পরিস্থিতির কারণে। সহজে কেউ সফলতা পেলে কঠিন পরিস্থিতিতে তাকে হাবুডুবু খেতে হয়। কঠিন পরিস্থিতিতে সফলতা পেলে হাবুডুবু খাওয়ার পরিস্থিতি আসে না। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। পরিস্থিতি মানুষকে বদলে দেয়, সময়ের সাথে নিজেকে পরিবর্তিত করতে বাধ্য হয়, কিন্তু মানুষ সেই একই থাকে অন্তর, যেটা দেখা যায় না ভিড়ের মাঝে। সাফল্য মানে শুধু সব থেকে ভালো হওয়া নয় এবং দৌড়টা জেতা নয়, বরং সব থেকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েও দৌড়টা শেষ করা। কাউকে কখনো বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা কিন্তু অনবরত ঘুরতে থাকে। পরিস্থিতি যেমনই হোক না কেন হাসুন। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না।
কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। আপনার শূন্য পকেটে যে মানুষটা আপনার পাশে ছিল, কোনোদিন যোগ্যতা অর্জন করার পর সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে দেবেন না, বরং তাকে সবার আগে পাশে রাখতে চেষ্টা করবে। যদি অতীতের কথা মনে থাকে, বর্তমানে বেঁচে থাকা কঠিন হবে এবং ভবিষ্যৎ অসম্ভব বলে মনে হবে। তাই বর্তমানে বেঁচে থাকুন। সময়ও শেখায়, শিক্ষকও শেখায়, কিন্তু দুজনের মধ্যে পার্থক্য হলো শিক্ষক শিক্ষা দিয়ে পরীক্ষা নেন এবং সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। নিজের উপার্জিত টাকা হয়তো তোমাকে ধনী বানাবে না, কিন্তু তোমাকে স্বাধীন হয়ে উঠতে সাহায্য করবে নিশ্চয়ই। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, শুধু টাকার গরম দেখায়। এই পৃথিবীতে আপনার আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ কোনো কিছুরই অভাব হবে না যদি আপনার টাকা থাকে। নিন্দা শুনেও যে শান্ত থাকে সে সারা বিশ্ব জয় করতে পারে। পরিস্থিতি থেকে পালানোর পরিবর্তে তাদের মুখোমুখি হতে শিখুন। যারা আপনার যোগ্য নয় তাদের উপেক্ষা করতে শিখুন। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনো বুঝবে না। বিনিময়ে তুমি শুধু কষ্ট পাবে। নিজের কাছের মানুষদের চলে যেতে দেখাটা অনেক কষ্টের, কিন্তু সে চলে যেতে চায় জেনেও তাকে ধরে রাখাটা আরও বেশি কষ্টের। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছে আড়াল করে রাখে। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রু জল ফেলতে হয়। বাবার সবচেয়ে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু কখনো সন্তানকে হতাশ করে না। বাবারা হলেন সত্যিকারের সুপারহিরো। তারা তাদের সন্তানকে বিপদ থেকে রক্ষা করার জন্য যে কোনো বাধা অতিক্রম করতে পারে। চরিত্র হলো সাদা কাপড়ের মতো, যা একবার ময়লা হয়ে গেলে আবার আগের মতো পরিষ্কার হতে পারে না।
ভালো আচরণ আপনার জীবনের আয়না। আপনি এটি যত বেশি ব্যবহার করবেন, আপনার উজ্জ্বলতা তত বৃদ্ধি পাবে। আপনার অতীত যতই কঠিন হোক না কেন, আপনি সবসময় নতুন করে শুরু করতে পারেন। মিথ্যা বিক্রি হয়, কারণ সত্য কেনার ক্ষমতা সবার থাকে না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধিমানের সাথে সময় কাটান। মানুষ মানুষের দ্বারা প্রতারিত হয় না, কিন্তু সে অন্যের কাছ থেকে যে আশা রাখে তা প্রতারিত হয়। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেদিনের পর থেকে কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করো না, যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। জীবনে যদি সুখী হতে চাও, তবে কষ্টগুলো লুকিয়ে রাখতে শেখো। মনের কথা সবাইকে বলা বন্ধ করো। সময় জীবনের সবচেয়ে বড় শিক্ষক, কারণ সময় যা শেখায় তা আর কেউ শেখাতে পারে না। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো বিশ্বাস হারানো, সবচেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস অর্জন করা, এবং তার চেয়েও কঠিন কাজ হলো বিশ্বাস ধরে রাখা। একজন মানুষ যদি সমালোচনার মধ্যে লুকিয়ে থাকা সত্য এবং প্রশংসার মধ্যে লুকিয়ে থাকা মিথ্যা বুঝতে পারে, তবে অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যাবে। জলে পড়ে কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন কেউ সাঁতার জানে না। পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, সমস্যা তখনই দেখা দেয় যখন তারা তাদের মোকাবিলা করতে জানে না। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও, তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো, তাহলে এক সময় দেখবে সবাই আপনার দিকে তাকিয়ে আছে। কারোর সাথে অভ্যস্ত হতে সময় লাগে না, কিন্তু অভ্যাস ভাঙতে সারা জীবন লাগে। আপনি সবার সামনে দুঃখ লুকিয়ে রাখতে পারবেন, কিন্তু বাবা মায়ের সামনে কখনো তা পারবেন না। পিতা মাতারা তাদের সন্তানদের কাছ থেকে নিজেদের জন্য সম্পদ আশা করে না, তারা শুধুমাত্র ভালোবাসা এবং সম্মান চান। তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করে বসে থাকে। যারা তোমার পেছনে সমালোচনা করে তাদের ভয় পেও না, মনে রেখো তারা সবসময় তোমার পিছনেই থাকবে। তুমি যত ভালো কাজ করো না কেন, এমন অনেক মানুষই চিরকাল তোমার জীবনে থাকবে যারা তোমার সমালোচনা করবে, কিন্তু তাদের ভয়ে যদি তুমি নিজের কাজ বন্ধ করে দাও, তাহলে জানবে তুমি হেরে গেছো। আমি আমার মতো থাকি, লোকে আমার কি বললো তাতে আমার কিছু যায় আসে না, কারণ কিছু কিছু লোকের জন্ম হয় অপরকে নিন্দা করার জন্য। নিজের কাছে সবসময় সৎ থাকো, কে কী বললো তাতে কান দিও না। মনে রেখো সত।